আমি এদের বলি বোমা ফাটাবেন বোমা কি বোমা না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে আমিও বলে রাখি আমরাও লুড়ে যাব লড়াই করব যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো চিন্তা করবেন না হতাশ হবেন না কেউ জীবনের সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব একজনকে দেখলেন না বিজেপি হয়ে ভোট গেল তার অর্ডার ছিল এটা সুপ্রিম কোর্ট কেস স্টেপ একদম স্যাটাসাইড করে দিয়েছিল দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ বিচারে বাণী নীরবে নিভৃতে কাভে কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন সবাই আমি বিচারক নিয়ে বলছি না রায় মিলামে বলতে পারি এটা আমার অধিকার আছে टोटल রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি তার কারণ 26000 ছেলে মেয়ে মানে প্রায় 99000 পরিবার বলছে কি না আট বছর তার চাকরি পড়েছে চার সপ্তাহের মধ্যে সব টাকা পেরে দিতে হবে ইজ ইট পসিবল এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে এক্ষুনি